2025 সালে ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের মাটিতে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেখানে অংশ নেবে ৮টি দল। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের শীর্ষ ৭ দল ও আয়োজক হিসেবে খেলবে পাকিস্তান, যেই দলগুলোর একটি বাংলাদেশও। টুর্নামেন্ট সামনে রেখে এবার টুর্নামেন্টের সূচি চূড়ান্ত করতে যাচ্ছে আয়োজক পাকিস্তান, যা এরই মধ্যে ফাঁস হয়ে গেছে। যে কোনো টুর্নামেন্ট মাঠে গড়ানোর আগে গ্রুপ ও ম্যাচের সূচি প্রস্তাব করতে হয় আইসিসির কাছে। সেই প্রস্তাবিত সূচি এবার ফাঁস হয়েছে, যেখানে গ্রুপ এতে আয়োজক পাকিস্তানের সঙ্গে আছে ভারত, নিউজিল্যান্ড ও বাংলাদেশ। অন্যদিকে গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। এই দলগুলোর নিয়ে টুর্নামেন্ট মাঠে গড়ানোর কথা রয়েছে আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত। ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে রাখা হয়েছে ১০ই মার্চ। টুর্নামেন্টের ম্যাচগুলো হবে করাচিতে, লাহোর ও রাওয়ালপিন্ডিতে। টুর্নামেন্টের সবচেয়ে high voltage match Pakistan Bharat মাঠে গড়ানোর কথা রয়েছে আগামী ১ মার্চ, যেই ম্যাচটি সহ ভারতের সবকটি ম্যাচই হওয়ার কথা লাহোরে। এর বাইরে গ্রুপ পর্বে প্রস্তাবিত সূচিতে বাংলাদেশের ম্যাচগুলো হল ২০, ২৪ ও ২৭শে ফেব্রুয়ারি। প্রস্তাবিত সূচিতে বাংলাদেশের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ভারত, যেখানে লাহোরে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর ২৪শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর ২৭শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হতে ফেরও লাহোরে ফিরবে বাংলাদেশ দল।